তুমি আমারে পাগল বানাইয়া রে।
ও তুমি আমারে পাগল।
এ যেন রিলিজের আগেই বাজিমাত, কাঁপছে সোশ্যাল মিডিয়া। তুমি আমারে পাগল বানায়ারে গানটির ঝলক ইতিমধ্যে সঙ্গীত প্রেমিকদের মধ্যে তুমুল সাড়া ফেলেছে।
তুমি কোন বা দেশে লুকাইলা,
ও তুমি কোন বাদেশে লুকাইলা।
জনপ্রিয় এই গানে কণ্ঠ দিয়েছে দেশের জনপ্রিয় দুই শিল্পী সাগর বোল এবং Mouri। কথা এবং সুর করেছেন সরকার কামরুল, সঙ্গীত পরিচালনায় ছিলেন আকাশ মাহমুদ। গানটির টিজার প্রকাশের পর থেকেই ফেসবুক, ইউটিউব, টিকটকে ছড়িয়ে পড়েছে দর্শকদের বাঁধভাঙা উৎসাহ। অনেকেই মন্তব্য করছেন এই গান হতে যাচ্ছে এই বছরের সবচেয়ে আলোচিত রোমান্টিক এবং ভাইরাল গান।
তুমি আমারে পাগল বানাইয়া রে।
অন্যদিকে গানের দৃশ্যে এনে আনা হয়েছে বড় নতুনত্ব, আর সুরে আছে ভিন্ন স্বাদ, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছে। এদিকে অফিসিয়াল রিলিজের দিনক্ষণ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে ভক্তদের প্রতীক্ষা যেন বাড়ছে বহুগুণ। দেখা যাক রিলিজের পর কি সত্যি প্রত্যাশার সীমানা ছাপিয়ে যেতে পারবে গানটি। দর্শক, বিনোদন দুনিয়ায় আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের পর্দায়। সাথে ছিলাম jamuna একানব্বই, ধন্যবাদ।